পাবনার মধ্যে অন্যতম যদি কোনো সুন্দর পার্ক থেকে থাকে তাহলে আমি বলবো সেটা হলো খালেক ইকো পার্ক। প্রথমে ভাবছিলাম এগুলো হয়তো কোনো পাথরের তৈরি, কিন্তু না, এগুলো আসলে ইট এবং সিমেন্টের মাধ্যমে তৈরি করা হয়েছে। বাঘ, সিংহ, গরিলা, ডাইনোসর সহ আরও অনেক প্রাণীর ভাস্কর্য তৈরি করা হয়েছে খুবই নিখুঁতভাবে, যেগুলোর সাথে আপনি অনেক সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবেন। এখানে বাচ্চাদের বিভিন্ন রাইড সহ একটা বড় স্পেস রয়েছে তাদের খেলার জন্য। এছাড়া এই পার্কটাতে রয়েছে আরও অনেক কিছু। হলিডেতে এই পার্কটা একদম মুখরিত হয়ে ওঠে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই পার্কটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Khalek eco park Pabna শহর থেকে খালেক ইকো পার্কের দূরত্ব পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। যানবাহন ভেদে সময়টা কিছুটা এদিক সেদিকও হতে পারে। এই পার্কটি চেনার একমাত্র উপায় হলো পাবনা মানসিক হাসপাতাল একটু ক্রস করে গেলেই যে কাউকে বললেই চিনিয়ে দেবে। পার্কটির সামনেই একটি বড় ইটভাটা আছে, ঠিক তার পেছনেই পার্কটি। পার্কে ঢোকার আগেই টিকিট কাউন্টারের সামনে অসাধারণ দেওয়াল চিত্র এবং দুই পাশের দুই ঘোড়ার ভাস্কর্য দেখতে পাবেন। তাছাড়া এই পানির ফোয়ারাটাও দেখতে অসাধারণ। আমি যেহেতু হলিডে বাদে গিয়েছি তাই এই ফোয়ারা অফ রাখা হয়েছিল, তবে হলিডেতে অবশ্যই চালু রাখা হয়। এখানে প্রবেশ করতে জন প্রতি পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য ধরা হয়েছে। ভেতরে ঢুকতেই দুই পাশের দুটি সিংহের ভাস্কর্য চোখে পড়বে এবং চমৎকারভাবে টপিয়ারি শৈলীতে গেট দেখতে পাবেন, যা সত্যিই মনোমুগ্ধকর। এখানে বেশ কিছু মাছ দেখতে পেলাম, যেটা এই অংশটুকুকে আরও সুন্দর করে তুলেছে, যদিও ক্যামেরায় ধরতে পারলাম না। গাছের ডালের মতো দেখতে এই জিনিসগুলো দেখছেন, এগুলো আসলে কিন্তু ওই ইট সিমেন্ট দিয়েই তৈরি করা। আমি প্রথমে ভাবছিলাম যে এগুলো তো কোনো গাছের ডাল, কিন্তু আসলে গাছের ডাল না, এগুলো সত্যিই সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। তবে এর কারুকাজটা খুবই অসাধারণ লেগেছে আমার কাছে।
এখন যেহেতু আমের সিজন, তাই ভেতরে প্রায় সবগুলোতে আম ঝুলতে দেখতে পাবেন। আর একটু এগুলেই এই ষাঁড়ের ভাস্কর্য দেখতে পাবেন, যার নির্মাণ শৈলী খুবই অসাধারণ। ইচ্ছে মতো ছবিও তুলতে পারবেন এবং বসার মতো একটা ব্যাঙের ছাতার আকৃতির একটি ছাউনিও দেখতে পাবেন। এই পার্কের দ্বিতীয় সুন্দরতম জায়গা আমার মনে হয় এই ঝর্ণা পাহাড়টি। দেখতে পাথরের মতো হলেও এটা আমার ধারণা সম্পূর্ণ ইট, বালি ও সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। আমি যেহেতু হলিডে বাদেই এসেছি, তাই লোকজনও কম, আর কম লোকজন হওয়ার কারণে পাহাড়ের উপর থেকে ঝর্ণার পানি পড়াটাও বন্ধ করে রেখেছে, যেটা আমার জন্য আসলে ব্যাড লাকই বলতে পারেন। প্রথমে ভাবছিলাম এগুলো আসলে মনে হয় পাথর নিয়ে এসে বসায় এরকম ডিজাইন করা হয়েছে, কিন্তু না, আসলে এগুলা সিমেন্ট আর ইট দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই কারু কাজগুলো দেখলেই বোঝা যাচ্ছে এই শিল্পীরা কতটা দক্ষ ছিল। এমন একটা দিন আসছে যে এই দিনে সব কিছুই বন্ধ এই পার্কের। যদি ঝর্ণাটা যদি চালু থাকতো তাহলে আসলে খুবই ভালো লাগতো দেখে, কারণ এই পাহাড়ের তো মেন সৌন্দর্যটা এই ঝর্ণা। আর এটা কি, এটা সম্ভবত মনে হয় এই এটা হচ্ছে এই মেশিনের মাধ্যমে এই ঝর্ণাটাকে নিয়ন্ত্রণ করা হয়। এই মেশিনের মাধ্যমেই, আহ, আসলে এটা তো সাবমার্সেল দেখতেছি, এই সাবমার্সেল দিয়েই এই ঝর্ণার উপর থেকে পানি ফেলানো হয়। পাহাড়টির পাশেই রয়েছে গরিলা, ডাইনোসর ও জিরাফের ভাস্কর্য এবং তার সাথেই আছে দোলনা। লোকজন কম থাকায় হয়তো এখন ফ্রি পেয়েছি। তবে একটু হতাশ লাগলো, এখানে তেমন একটা ফুল গাছ নেই এবং যেটুকুও আছে তা কেমন যেন অযত্নে পড়ে আছে। আমার মনে হয় এই জিনিসটার প্রতি নজর দেওয়া উচিত। আমি এখন যে অংশে আছি এই অংশটা অনেকটাই কাজগুলো মনে হচ্ছে আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। এই টুপি আর এই গেটগুলোতে নতুন করে গাছ লাগানো হচ্ছে। এখানে যদি দূর দূরান্ত থেকে পিকনিকে আসে তাহলে তাদের খাওয়ার জায়গা হিসেবে আমার মনে হয় এই ঘরটিকে আলাদা করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছি সবই আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। এই ঘরটা সম্ভবত থ্রি ডি কোনো শো দেখানোর জন্য। আমার যতটুকু এর আকৃতি দেখে মনে হচ্ছে এটা মনে হয় সেই রকমেরই কিছু।
সামনে একটা ঘর দেখা যাচ্ছে বসার মতো, কিন্তু ওটা মনে হচ্ছে যে আমার কাছে লাগতেছে প্যাগোডা বা চাইনিজদের যেসব ঘরগুলোর ডিজাইন থাকে না, ঠিক সেই রকম লাগতেছে আমার কাছে। সামনের দিকে আরেকটু আগালেই একটি বিশাল বড় পুকুর দেখতে পাবেন। আমার মনে হয় পানির যোগান সম্ভবত এখান থেকেই হয়ে থাকে। তবে পুকুরটি খুবই অসাধারণ লেগেছে আমার কাছে। শুরুতেই বলছিলাম না এখন আমের সিজন চলতেছে, প্রায় প্রত্যেকটা গাছে আম আছে। এই যে দেখেন এখন এই গাছগুলোতে কত সুন্দর সুন্দর আম ধরে আছে, তবে আমের সাইজগুলো একটু ছোট। এই পার্কটি বিশেষ করে শিশুদের কথা চিন্তা করে বিভিন্ন অ্যাক্টিভিটিস তৈরি করেছে, তবে বড়রাও চাইলে কিন্তু এই অ্যাক্টিভিটিগুলো এনজয় করতে পারে। তবে আমি একটা দিক দিয়ে হতাশ, এই যে স্লাইডারগুলোতে দেখতেছেন যে মরিচা ধরে গেছে, এটা যদি নতুন পোশাক পরে কোনো বাচ্চারা বা কোনো বড় মানুষই যদি খেলে তাহলে যে কোনো মুহূর্তে মরিচা তো ধরবেই, সাথে ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এখন চরকির মতো যে রাইডটি দেখছেন, ইংরেজিতে একে ফেরিজ হুইল বলা হয়। এই রাইডটি কিন্তু ছোট বড় সবাই এনজয় করতে পারে, তবে সাহস থাকা কিন্তু বিশেষ জরুরি। দেখেছেন এটা কত বড়। তাছাড়া পাশাপাশি আরও দুইটি রাইড রয়েছে, এর মধ্যে অক্টোপাস রাইডটি কিন্তু অন্যতম। তবে হলিডেতে অবশ্যই এই রাইডগুলো এনজয় করতে পারবেন। ঘুরতে ঘুরতে একটি ড্রাগন দেখতে পেলাম। একটা কথা মনে রাখবেন, এটা একটি ফ্যামিলি পার্ক, এখানে কোনো অশ্লীলতাকে প্রশ্রয় দেওয়া হয় না। তাই মাগরিবের আজানের সাথে সাথে পার্কটি বন্ধ করে দেওয়া হয়। এত জায়গা ঘোরার পর এই একটা জায়গায় একসাথে এতগুলো ফুল দেখতে পেলাম। তবে এই ফুলগুলো আসলে কি জাতের ফুল এবং কি ফুল আমি আসলে এটা জানি না, তবে আমার কাছে খুবই চমৎকার লাগতেছে। একটা জলপরি দেখতে পেলাম, কিন্তু জলপরির নিচে তো পানি থাকার কথা, কিন্তু পানি তো নেই, কি আর করা। তবে এই জলপরিটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আমার মনে হয় এইখান থেকেই পানি বের হয়।
বাহ, চমৎকার! কচু পাতার একটা ছাউনি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দেখতে তো। তো ঘুরতে ঘুরতে আমার প্রায় সন্ধ্যা লেগে গেছে, তাই এখন আমাকে বের হতে হচ্ছে। এখানে আরও অনেক কিছুই আছে যা সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না। আপনারা হাতে সময় নিয়ে আসবেন, তাহলে আরও অনেক কিছু এক্সপ্লোর করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে।